শহরের বিশিষ্ট গাইনোকোলজিস্টদের মতে গর্ভবতী অবস্থায় মহিলারা যেসব খাবার খেলে বুদ্ধিমান ও মেধাবী হবেই সন্তান, এই আট খাবারের তালিকা দেখে নিন। যেহেতু বুদ্ধিমান ও মেধাবী সন্তান চান বাবা মায়েরা, কাজেই তাদের মস্তিষ্ক গঠনের ওপর জোর দিতে বলছে বিশেষজ্ঞরা। জন্মের প্রথম দুই বছর সন্তানের জন্য দরকার মস্তিষ্কের সঠিক বিকাশ। এর জন্য গর্ভাবস্থায় যে খাবারগুলো খেলে সন্তানের মস্তিষ্কের বিকাশ হয় খুব ভালোভাবে, সেগুলো জেনে নিন। আমরা এখানে পরপর আটটি খাবার নিয়ে আলোচনা করছি, যেগুলো গর্ভাবস্থায় খেতে বলা হয়ে থাকে মহিলাদেরকে। তাতেই নাকি অনাগত সন্তানের মস্তিষ্কের বিকাশ হয় খুব দ্রুত। এক, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, স্যামন, টুনা, ম্যাকরেন ইত্যাদি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে যে মায়েরা গর্ভাবস্থায় সপ্তাহে দুইবারের বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেয়ে থাকেন, তাহলে সন্তানদের আইকিউ বেশি থাকে। দুই, ডিম। ডিম অ্যামিনো অ্যাসিড কোলিন সমৃদ্ধ, যাতে মস্তিষ্কের গঠন ভালো হয় এবং স্মৃতিশক্তিও বৃদ্ধি পায়। গর্ভবতী নারীদের দিনে অন্তত দুটো করে ডিম খাওয়া উচিত, যার থেকে কোলিন মেলে। ডিমে থাকা প্রোটিন এবং আয়রন জন্মের সময় ওজন বাড়িয়ে দেয়। তিন, দই। সন্তানের স্নায়ুকোষ গঠনের জন্য আপনার শরীর প্রচুর পরিশ্রম করে। এর জন্য আপনার বাড়িতে কিছু প্রোটিন প্রয়োজন হবে। আপনাকে প্রোটিনযুক্ত খাবার বেশি করে খেতে হবে, যেমন দই। দইয়ে ক্যালসিয়াম আছে যা গর্ভাবস্থায় প্রয়োজন হয়। চার, আয়রন। আয়রন গর্ভের সন্তানকে বুদ্ধিমান হতে দারুণভাবে সাহায্য করে। বিশেষ করে খেজুর, আখরোট এই খাবারগুলো গর্ভাবস্থায় অবশ্যই খাওয়া উচিত। আয়রন গর্ভের শিশুর কাছে অক্সিজেন পৌঁছে দেয়। এছাড়াও চিকিৎসকের পরামর্শে আপনার আয়রনের সাপ্লিমেন্ট খাওয়া উচিত। পাঁচ, ব্লুবেরি। ব্লুবেরির মতো ফল, ডাঁটা, টমেটো ও লাল বিন জাতীয় সবজিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই গর্ভাবস্থায় এই ফলগুলো অথবা এই সবজিগুলো আপনার সন্তানের মস্তিষ্কের টিস্যুকে রক্ষা করবে এবং বিকাশেও সাহায্য করবে। ছয়, ভিটামিন ডি শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য খুবই দরকার। গবেষণায় দেখা গেছে যেসব মায়েদের ভিটামিনের মাত্রা প্রয়োজনের চেয়ে কম থাকে তাদের বাচ্চার মস্তিষ্ক দুর্বল হয়। ডিম, পনির, মাংস, লিভার ইত্যাদি জাতীয় খাবারে ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়াও ভিটামিন ডি এর ভাণ্ডার সূর্যের আলো তো আছেই। সাত, আয়োডিন। আয়োডিনের অভাব বিশেষ করে গর্ভাবস্থার প্রথম বারো সপ্তাহে সন্তানদের আইকিউ কম করে দিতে পারে। গর্ভাবস্থায় আয়োডিনযুক্ত লবণ খান। এছাড়া সামুদ্রিক মাছ, ডিম, দই ইত্যাদি খেতে পারেন। আট, সবুজ শাকসবজি। পালং শাকের মতো পাতাবহুল শাক, ডাল ইত্যাদি ফলিক অ্যাসিড সরবরাহ করে। এছাড়াও folic acid supplement vitamin B টুয়েলভের সঙ্গে খাওয়া উচিত। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.